আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমরা আলোচনা করব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র নিয়ে। আমরা A square plus B square সমান সমান এখানে তিনটা সূত্র দেখতে পাচ্ছি। যারা বীজগণিত আমরা অঙ্ক করে থাকি তারা জানি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সমাধান সূত্র। সেই সমাধান সূত্রটি হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটি হচ্ছে A minus B whole square plus two A B, এবং তৃতীয় নম্বর যে সমাধান সূত্র সেটি হচ্ছে A plus B whole square plus A minus B whole square by two. এখন একটি অঙ্কে তিনটা সমাধান সূত্র। এখন যদি আপনাকে প্রশ্ন করে যে A square plus B square সমান সমান কত, তখন আমরা কখন কোন সূত্রটি বসাবো আজকের ভিডিওয়ে আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করব। কিন্তু আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটির ফলো, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলে যারা যুক্ত আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখুন সূত্র প্রয়োগের পদ্ধতি। যদি অঙ্কের ভিতরে আপনি দেখেন বা যদি আপনি প্রশ্নের ভিতরে দেখেন যে এ প্লাস বি সমান সমান ফাইভ এবং এ বি সমান সমান টু আছে, তাহলে আপনি প্রথম সূত্রটি বসাবেন। কেন বসাবেন? যে এখানে এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে। আবার আপনি প্রশ্ন করতে পারেন যে ভাইয়া তৃতীয় নম্বর সূত্রেও তো এ প্লাস বি আছে, কিন্তু তৃতীয় নম্বর সূত্রে এ মাইনাস বিও আছে, কিন্তু এখানে তো এ মাইনাস বির একটাও মান নাই। এজন্য আপনি প্রথম সূত্রটা ধরে করবেন, কারণ এখানে এ বির মান প্লাস এ প্লাস বির মান দেওয়া আছে, তাহলে এ বির মানের প্রয়োজন পড়বে আর এ প্লাস বির মান প্রয়োজন পড়বে। তাহলে আমরা প্রশ্নের ভিতর থেকে বুঝতে পারলাম যে আমাদের সূত্র প্রথমটি কাজে লাগবে। কিভাবে কাজে লাগবে দেখুন, আমরা জানি A square plus B square সমান সমান A plus B whole square minus two A B, এটা লিখছি, অর্থাৎ প্রথম সূত্রটাই আমরা লিখছি। এরপর আমরা প্রথম সূত্রে লেখার পরে প্রথম সূত্রের মানটি বসাবো। এ প্লাস বি সমান সমান প্রশ্নে ফাইভ দেওয়া আছে এবং এ বি সমান সমান টু দেওয়া আছে। A plus B whole square সমান সমান five minus minus two two A B সমান সমান টু। ফাইভের পরে স্কোয়ার কথার অর্থ হচ্ছে ফাইভকে এইভাবে ফাইভ গুণ ফাইভ, অর্থাৎ ফাইভের পরে স্কোয়ার মানে ফাইভ হচ্ছে দুবার, যদি কিউব থাকে মানে থ্রি থাকে তিনবার, ফোর থাকে চারবার, ফাইভ থাকে পাঁচবার। তা পাঁচ যদি দুইবার গুণের কায়দায় বসায় তাহলে পাঁচ গুণ পাঁচ সমান সমান পঁচিশ হয়। আমরা পঁচিশ বসাইছি, মাইনাস যেহেতু গুণের কাজ আগে দু দুগুণ চার, এরপর পঁচিশের থেকে চার বাদ দিলে একুশ হয়। তাহলে আমরা প্রথম সূত্র কখন প্রয়োগ করব নিশ্চয়ই বুঝতে পেরেছি। এখন দ্বিতীয় সূত্র কখন বসাবো একটু খেয়াল করেন। যদি প্রশ্নের ভিতরে মানের ক্ষেত্রে দেওয়া থাকে এ মাইনাস বি এবং এ বি মান দেওয়া থাকে, তাহলে আমরা দ্বিতীয় নম্বর সূত্র বসাবো।
কিভাবে দেখেন, আমরা লিখব সমাধানের ক্ষেত্রে যে আমরা জানি A square plus B square সমান সমান A minus B whole square plus two A B. আমরা যদি প্রথম সূত্রটি বসাতাম A plus B whole square minus two A B, আমরা এখানে এ প্লাস বির মান কিন্তু এই প্রশ্নে নাই, অর্থাৎ এই সমাধানটি কিন্তু আর সামনে আগাতো না। এখন এ মাইনাস বি সমান সমান ফাইভ দিলাম, সেই ফাইভ, ফাইভের পরে square plus two A B সমান সমান টু। এখন এইটা আর এইটা গুণ করে হয় ফোর, আর ফাইভের বর্গ করলে হয় পঁচিশ, অর্থাৎ পাঁচ দুবার গুণ করলে পঁচিশ, পঁচিশ আর চার উনতিরিশ। এটি আমাদের দ্বিতীয় সূত্রের সমাধান গেল। প্রশ্ন হচ্ছে এখন তৃতীয় নম্বর সূত্র কখন, সমাধান সূত্র কখন বসাবো? যদি আপনি প্রশ্নের ভিতরে দেখেন যে এমনটাই যে এ প্লাস বি সমান সমান ফাইভ দেওয়া আছে, এ মাইনাস বি সমান সমান একটা মান দেওয়া আছে, তাহলে আপনি তৃতীয় নম্বর সমাধান বসাবেন যখন A square plus B square সমান সমান কত জানতে চাবে। কিভাবে? যে আমরা জানি A square plus B square সমান সমান A plus B whole square plus A minus B whole square. যেহেতু আমাদের প্রশ্নের ভিতরে এ প্লাস বির মান ফাইভ, এ মাইনাস বির মান থ্রি, দুইটা মান দেওয়া আছে। এ প্লাস বি সমান সমান ফাইভ আমরা বসাবো, পাশাপাশি এ স্কোয়ারে বসালাম। এ মাইনাস বি সমান সমান A minus B whole square সমান সমান এ মাইনাস বি থ্রি, আর তার হোল স্কোয়ার এখানে বসিয়ে দিলাম। এরপর পাঁচের পরে স্কোয়ার, থ্রির পরে স্কোয়ার, এই দুইটাকে আমরা বর্গের ন্যায় গুণ করব। কিভাবে? পাঁচের পরে স্কোয়ার অর্থাৎ পাঁচ দুবার গুণ করলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, আর তিন দুবার যদি গুণ করা হয় তিন ত্রিকে নয়। আমরা এই অঙ্কটি করার সময় ভুল করে ফেলাই যে পাঁচ দুগুণ দশ বসায় অনেকে, তিন দুগুণ ছয় বসায়, কিন্তু আসলে হবে থ্রির পরে স্কোয়ার মানে তিন হচ্ছে দুইবার, তিন গুণ তিন, তিন গুণ তিন সমান সমান নয়। এভাবে আমরা করতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে পঁচিশ প্লাস নয় আর নিচে হচ্ছে দুই। এরপর পঁচিশ আর নয় যদি যোগ করা হয় হয় চৌত্রিশ, নিচে থাকে দুই, চৌত্রিশে দুই দিয়ে ভাগ দিলে হয় সতেরো। প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণে বুঝতে পারছেন যে কিভাবে এই তিনটা সূত্র প্রয়োগ করতে হয়। যদি বুঝতে থাকে পারেন এবং আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমার ফেসবুক যে আইডিটি আছে সে আইডিতে আপনারা অবশ্যই ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।